যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এদেশের সর্বোপরি সর্বকাজে আলেম ওলামা এবং ধর্মপ্রিয় যেই সমস্ত জনতা রয়েছে তাদেরকে প্রায়োরিটি দিতে হবে, তাদেরকে প্রাধান্য দিতে হবে। ডক্টর ইউনূস, আপনাকে ছোট্ট একটি মেসেজ দিতে চাই। আপনি সুন্দর সুন্দর করে কথা বলেন, মনে হয় আপনার মুখে খই ফোটে, কিন্তু আপনার ভিতরে কি আমেরিকার বিদ্বেষ রয়েছে কিনা, ওই মার্কিনীদের ভালোবাসা রয়েছে কিনা, এটা আপনাকে স্পষ্ট করতে হবে। এই বাংলাদেশে যদি আপনাকে থাকতে হয় এবং আপনি যদি সত্যিকারের তত্ত্বাবধায়ক সরকার হিসেবে থাকতে চান, তাহলে আওয়ামী লীগের নিষিদ্ধ এক মিনিটও না, এই মুহূর্তের মধ্যে আপনাকে ঘোষণা করতে হবে। আমরা ইউনূসকে আরও বলতে চাই, এই তত্ত্বাবধায়ক সরকারের যিনি অনেক কথা বলেছিলেন, যিনি অনেক কিছু আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন, professor doctor Asif Nazrul sir, আপনি একজন সম্মানিত মানুষ ছিলেন, সবাই আপনাকে সম্মানের চোখে দেখে, কিন্তু আপনার নামে যেই সমস্ত ভিডিওগুলো সাংবাদিক ইলিয়াস হোসেন যেই সমস্ত ভিডিওগুলো দিয়েছে, তার একটাও আপনি খণ্ডন করতে পারেননি, তার একটাও আপনি সঠিক জবাব দিতে পারেননি। তার মানে মনে হচ্ছে আওয়ামী লীগের প্রেতাত্মাগুলো আপনাদের মাঝে ভর করেছে। এবং আরও কিছু ছাত্র সংস্কারের কিছু ছাত্ররা রয়েছে, যেমন আপনার আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং আরও যে রয়েছে মাহফুজ আলম। তোমাদেরকে বলতে চাই ছোট ভাই, তোমরা কি খুব বেশি ক্ষমতার লোভে পড়েছো? টাকার ক্ষেত্রে কি তোমরা নেশায় পড়ে গেছো? অন্ধ হয়ে গেছো তোমরা? তোমরা কি কোনটা শরবতের লাইন আর কোনটা ময়লার লাইন এক ক্ষেত্রে ভুলে গিয়েছো? যদি তোমরা জনগণের পাশে না থাকো, যদি তোমরা এই সংস্কারের ক্ষেত্রে, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে তোমরা যদি সামনের কাতারে না থাকো, ঠিক যেই জনতা তোমাদেরকে সম্মান করে, তোমাদেরকে স্নেহ করে, তোমাদেরকে মর্যাদা দিয়ে যেই পদে সমাসীন করেছেন, সেই জনতা, সেই তৌহিদি জনতা তোমাদেরকে নামাতে কিন্তু এক মুহূর্তও সময় লাগবে না। তার জন্য আমরা আরও বেশি বলতে চাই যে এখনও আন্দোলন কিন্তু তেমন হয় নাই। সত্যি বলতে আমি কামিল হাদিসের একজন ছাত্র, কালকে আমাদের ঢাকা আলিয়ার পরীক্ষা, কিন্তু আমি আজকে এসেছি। আগে আমার দেশ সংস্কার হবে, তারপরে সব কিছু হবে। তার জন্য তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, আপনারা যদি আসলেই বিপ্লবের সরকার হন, এই বিপ্লবীদের পাশে দাঁড়ান। আপনারা দেখেন তাদের কি চায়, তাদের মনোবাসনাগুলো কি, এই সমস্ত জিনিসগুলো আপনার সামনে আনেন। তারপরে এই বিষয়গুলো যখন তাদের আসবে, তারপরে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, তারপরে আপনাদের মুখে খই ফুটিয়েন যে না, আমরা এই দেশকে এমনভাবে ঢেলে সাজাতে চাই। আর যেই সমস্ত দলগুলো রয়েছে, বিএনপি সহ আরও যেই সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, আপনাদেরকে বলবো, আপনারা জুলাই আন্দোলনে তেমন কোনো আপনাদের কোনো ভূমিকা ছিল না। এদেশের তৌহিদি জনতা, এদেশের মজদুর, এদেশের কৃষক, এদেশের ছাত্ররা, তারা এই সরকারকে পতন করিয়েছে, স্বৈরাচারকে পতন করিয়েছে। কোনো রাজনৈতিক দল এইখানে তেমন কোনো ভূমিকা রাখতে পারেনি। জামাত শিবির সহ সবাই, তাদের কোনো তেমন ভূমিকা ছিল না। সুতরাং আমজনতার সাথে আমরা বলতে চাই যে আপনারা সেই আমজনতার সাথে নিজেদের রাজনৈতিক পরিচয় দিয়ে আসবেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের ঘোষণাকে আরও বেগবান করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।